নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সুশান্ত হালদার, একজন জেনারেল ফিজিশিয়ান। আজ আমি আপনাদেরকে বলবো কয়েকটি খুবই প্রয়োজনীয় মেডিসিনের কথা, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুবই কাজে লাগে এবং এগুলো যদি আপনারা হাতের কাছে রাখেন বা বাড়িতে রাখেন, আপনাদের রাত্রে কোনো প্রবলেম হলে, অসুবিধা হলে কাজে লাগে। প্রথমত একটা মেডিসিনের কথা বলি, সেটা হচ্ছে গিয়ে প্যারাসিটামল 650 650। এই মেডিসিনটা আপনি জ্বর বা যে কোনো গায়ে ব্যথা হলে ইউজ করতে পারবেন এবং এই মেডিসিনটা নর্মালি এসেও ইউজ করা হয়, গায়ে ব্যথা হলে তখন ইউজ করতে পারবেন, অথবা জ্বর আসলে ইউজ করতে পারবেন। জ্বর আসলে আপনি দিনে 2 থেকে 3 বার খাওয়া দাওয়ার পরে খেতে হবে এটাকে। এটা একটা গেল। যেমন ধরুন মেডিসিনের নাম হিসেবে বলে দিই আপনাকে ক্যালফল 650। আচ্ছা, সেকেন্ড মেডিসিন একটা বলি, অন্ডানসেট্রন। ধরুন কোনো কারণে বাড়িতে খাওয়া দাওয়া বা কোনো কারণে হয়তো আপনার বমি বমি ভাব এলো বা বমি হতে শুরু করলো, এক্ষেত্রে এই অন্ডানসেট্রন 4 মিলিগ্রাম এই ট্যাবলেটটা ইউজ করতে পারবেন। ব্র্যান্ড নেম হিসেবে বলা যায় জোফার 4 মিলিগ্রাম ট্যাবলেট। এই ট্যাবলেটটা ইউজ করলে কি হবে যে আপনার যে বমি বমি ভাব হচ্ছে বা বমি একটা উদ্বেগ হচ্ছে সেটা কমে যাবে, বা বমি হচ্ছে সেক্ষেত্রে এটা নর্মালি খাবার আধ ঘন্টা আগে খেতে হবে। 3 নম্বরে বলতে পারি একটা মেডিসিন, সেটা হচ্ছে কি আপনার সাধারণত ফাটা ছড়া এগুলো যদি হয়ে থাকে সেক্ষেত্রে হচ্ছে মিউপিরোসিন অয়েনমেন্ট। মিউপিরোসিন অয়েনমেন্টটা নর্মালি কাজে লাগে যদি কোনো কাটা ছড়া হয়, কেটে যায় কোনো জায়গায়, যে কোনোভাবে হোক, সেই কাটাটা যাতে কোনোভাবে ইনফেক্টেড না হয় এবং খুব তাড়াতাড়ি গিয়ে যায়, এই অয়েনমেন্টটা আপনি ইউজ করতে পারেন। যেমন 2 অয়েনমেন্ট, হাতে কাছে খুব সুবিধা হবে যে কাটা ছড়া জায়গাটাকে পরিষ্কার করে অয়েনমেন্টটা লাগিয়ে দিলে আস্তে আস্তে জায়গাটা শুকিয়ে যাবে। 4 নম্বরে বলতে পারি সিলভার সালফোডায়াজাইন অয়েনমেন্ট বা ক্রিম। এটা মেনলি খুব এমার্জেন্সি কন্ডিশনে লাগে। কি কারণে? ধরুন কোথাও বার্ন হলো, পুড়ে গেল, সেই শরীরে যে জায়গাটা পুড়ে গেল সেই জায়গাটা লাগানোর জন্য ইউজ করা হয়। এবং পুড়ে গিয়ে সেই জায়গাটাকে আপনার নর্মালি কি করবেন, মিনিমাম 20 মিনিট থেকে আধ ঘন্টা এটাকে জলের তলে, মানে যেখানে জল ধারা পড়ছে, কলের জল বা ট্যাপ খুলে দিয়ে সেখানে আগে কিন্তু জায়গাটাকে আধ ঘন্টা রাখবেন, রেখে সেই জায়গাটা রাখার পরে আধ ঘন্টা পরে সেই জায়গাটাকে আপনি কোনো একটা কিছু শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে শুকিয়ে নেবেন, তারপর এই মলমটা ইউজ করবেন। মলমের নামটা আপনি বলতে পারেন আপনাকে সিলভারেক্স বা SSP3, ঠিক আছে। আচ্ছা, ফিফথ যে মেডিসিনটা আপনাকে বলবো সেটা হচ্ছে কি pantoprazole 40 milligram tablet. Pantoprazole 40 milligram tablet normally কি কাজ ইউজ করেন আপনার? গ্যাস গ্যাস খাওয়া হচ্ছে, কোনো কিছু খাওয়ার ক্ষেত্রে বদহজম হচ্ছে, সেক্ষেত্রে খাওয়ার আগে মিনিট 20 আগে ওটা খেয়ে নেবেন, ঠিক আছে? নাম হিসেবে বলতে পারি প্যান 40 ট্যাবলেট। এরপরে যে ট্যাবলেটটা বলবো সেটা হচ্ছে গিয়ে নর্মালি আপনাদের যে ঠান্ডা লেগে যাওয়া, গরম ঠান্ডা লেগে যায়, সেক্ষেত্রে আপনি ইউজ করে থাকি আমরা লিভোসেট্রিজিন 5 মিলিগ্রাম বা 10 মিলিগ্রাম ট্যাবলেট। এবার এই নর্মালি এই মেডিসিনটা আপনি ইউজ করবেন কখন? ঠান্ডা লাগা বা ঠান্ডা লাগার সঙ্গে একটু অ্যালার্জি কন্ডিশন, হাঁচি হচ্ছে, এই ধরনের কন্ডিশন, ঠিক আছে? এক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন সেট্রিন বা আপনার লিভোসেট 5 মিলিগ্রাম ট্যাবলেট। এরপরে একটা মেডিসিনের কথা বলবো, যেটা হচ্ছে নর্মালি আমাদের কি কাজে লাগে, যে আমাদের যখন ধরুন খুব বেশি পাতলা পায়খানা হচ্ছে বা ডায়রিয়ার মতো কন্ডিশন হয়ে যাচ্ছে, বারে বারে পটিতে যেতে হচ্ছে, সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন। এটা কম্বিনেশন ড্রাগ একটা, ওফ্লক্সাসিন অ্যান্ড অর্নিডাজল, এটা O2 বলা হয়, O2 tablet. এটা হাতে কাছে রাখবেন, যদি এরকম হয় এটাকে খেতে পারেন, খাওয়ার পরে এটা ইউজ করতে হবে 3 বার দিনে। এর সঙ্গে কি যদি ডায়রিয়া কন্ডিশন থাকে তাহলে ORS use করতে পারেন নর্মালি, যাতে শরীরের জলটা যেটা পূর্ণ হওয়ার জন্য। এরপরে আরেকটা Medicine বলি, যেটা ধরুন যে কোনো পেটে ব্যথা, নর্মালি পেটে ব্যথা বলতে কি বোঝায়, যে পেটে খুব যন্ত্রণা হচ্ছে, রাত্রিবেলা হট করে কোনো ডাক্তারকে যেতে পারছেন না বা খোলা নেই ডাক্তারখানা, তো এই মুহূর্তে আপাতত আপনাকে রিলিফ দেওয়ার জন্য ডোটাভারিন ট্যাবলেট। এই ট্যাবলেটটা নর্মালি ইউজ করা হয় হচ্ছে আপনার 80 মিলিগ্রাম স্ট্রেংথে। তো এই ট্যাবলেট ইউজ করতে পারে, এটা দিনে 3 বার ইউজ করতে পারে, ডট ইন DS। আর একটা বলি যে আমি তো গায়ে ব্যথার জন্য নর্মাল প্যারাসিটামল ইউজ করতে পারে, আঘাত লাগলো কোনো একটা জায়গায়, সেখানে একটা ইনফ্লামেশন হয়ে গেল, ফুলে গেল এবং ব্যথাটা ছাড়ছে না, ব্যথাটা হয়ে আছে, তো সেক্ষেত্রে একটা ট্যাবলেট ইউজ করতে পারেন জিরোডল SP। এর মধ্যে কিছু কম্বিনেশন ড্রাগ রয়েছে, যেমন ধরুন অ্যাসাইফেমিক রয়েছে, সেরাসিওপেপটাইডেস রয়েছে, প্যারাসিটামল রয়েছে। তো এই ট্যাবলেটটা খাওয়ার পরে দিনে 2 থেকে 3 বার ইউজ করতে পারে। তবে সর্বোপরি একটা কথা বলবো, যে কোনো ব্যথার Medicine হোক বা যে কোনো Medicine হোক, ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া বেশি দিন ইউজ করবেন। এটা জাস্ট এমার্জেন্সি কন্ডিশন, সেই রাস্তা বা সেই সময়টার জন্য আপনি ইউজ করলেন, কিন্তু আপনাকে কখনো পরবর্তী সময় যখন কোনো সুবিধা হচ্ছে আপনার পেশেন্টকে ডাক্তারের কাছে বা আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে, যেয়ে তার পরামর্শ নিতে হবে যে আমি এটা খেয়েছিলাম, এই হয়েছে, এরপর আপনি কি দেবেন। ঠিক আছে, নমস্কার।